দেখুন, মুখ্যমন্ত্রী এমনভাবে যে কোনো বিষয় ডিল করছেন, তাতে ওনার যে একটা পক্ষ এবং উনি একটা পক্ষ নিয়ে চলছেন, মানুষের বিরুদ্ধে পক্ষ, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, উনি আবার কোর্টে কি কেস করেছেন, আইনের বিচার ইত্যাদি ইত্যাদি, রায় কি হবে, এই নিয়ে ওনার কেস। তদন্তকারীরা তো কেস করবে। আজকে বিচারকরা বলেছেন যে সরকার কি করে এটা বলবে? সরকারের কাজ ছিল প্রাথমিক তদন্ত করা, সেইটা তদন্ত না করে ধামাচাপা দিয়েছে, তথ্য প্রমাণ লোপাট করেছে, করে এখন সিবিআই এর তদন্তটাও কঠিন করে দিয়েছে। আর দিল্লির ওয়ালারা চায় যে সিবিআই মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী চলুক। ফলে কার্যত 12টা যারা বাজিয়ে দিয়েছে, তারা আবার এখন তার শাস্তির মেয়াদ টেয়াদ ইত্যাদি ইত্যাদি নিয়ে বলে কি করে? প্রত্যেকটা তো একটা আইন কানুন আছে, নিয়ম কানুন আছে। অ্যাগ্রিভড পার্টি বলবে, তদন্তকারীরা বলবে, রাজ্য সরকার তো তদন্ত করছে না, তদন্ত করার দায়িত্ব দেওয়া আছে সিবিআই কে। কিন্তু সিবিআই রাজ্য সরকারের কথা অনুযায়ী যদি এটাতে তালগোল পাকিয়ে থাকে, তাহলে মুখ্যমন্ত্রী উচিত ছিল সিবিআই কে বলা যে আমার কথায় আপনি তদন্ত করছেন দিল্লির নির্দেশে, ওটা করবেন না। তা উনি বলতে পারছেন না। আজকে ধাক্কা খেয়েছেন আবার কোর্টে।